ভাইয়া, আমাকে একটা চিকেন রোল দেন তো।
মানুষ যে আজকাল কী সব আইটেম খায়। মানুষ খাবে signature item. সবাই অবশ্য একরকম না, কেউ কেউ signature item ছাড়া খায় না।
এক্সকিউজ মি, আপনি অ্যাকচুয়ালি কি করেন?
আমি এই আপনি যে অর্ডার দিলেন চিকেন বার্গার, চিকেন রোল, এই সমস্ত খাবার টাবারই বিক্রি করি। তবে আমারগুলি এরকম সাধারণ আইটেম না, আমারগুলি signature item.
Signature item মানে কি?
Signature item মানে হচ্ছে স্পেশাল আইটেম। এই যে আপনারা বার্গার, রোল এগুলি খাচ্ছেন না, এগুলি হলো সাধারণ আইটেম। আর আমি যেগুলি বিক্রি করি সেগুলি হলো signature item, মানে স্পেশাল। আপনি তো আসলে এগুলি কখনো খান নাই, আপনি জানেন না।
হে, এক্সকিউজ মি, আপনি আমাকে ছোট করতে পারেন না এভাবে। আপনি কি ভেবেছেন আমাদের টাকা কম? আপনি যে আইটেমগুলো বিক্রি করেন সেগুলির দাম কি অনেক বেশি?
না না, ছোট করছি না, কিন্তু দাম তো বেশি হবেই। আপনি যে সমস্ত খাবার দাবার খান এগুলো তো সাধারণ আইটেম, আর আমি তো বিক্রি করি signature item, দাম বেশি হবে না?
আচ্ছা, আপনি কি আপনার সিগনেচার আইটেমগুলো অনলাইনেও সেল করেন নাকি দোকানেই সেল করেন?
হ্যাঁ, এখন তো ডিজিটাল যুগ, অনলাইনেও সেল করতে হয়, তবে দোকানেও সেল করি। বাই the way, এই দোকানটা কিন্তু আমার।
ও তাই? তো এই খাবারগুলো যে দেখছি এগুলো কি আপনার signature item না?
না, এগুলি সাধারণ আইটেম, সাধারণ পাবলিকরা খায়, আর সিগনেচার আইটেমগুলি স্পেশাল হয়।
আপনাদের বার্গারেও কি আলাদা স্পেশাল ভার্সন আছে?
অবশ্যই, এগুলি হচ্ছে সাধারণ বার্গার, আর যেগুলি আমাদের সিগনেচার আইটেমের বার্গার সেগুলি স্পেশাল হয়।
চিকেন রোলের কি অবস্থা?
চিকেন রোলেও দুইটা ভার্সন হয়, একটা সাধারণ ভার্সন, একটা signature item.
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার একটা signature item খেয়েই দেখি।
আমি সেটাই বলছি, ভিআইপি ক্লাসের লোকরা আমার সিগনেচার আইটেমই খায়। আমারও অবাক লেগেছে, আপনাকে দেখতে ভিআইপি টাইপের লাগে, ভালোই লাগে, আপনি কেন আমাদের সাধারণ আইটেম খাবেন? আপনি খেলে সিগনেচার আইটেমই খাবেন, সিগনেচার আইটেমই খাওয়া উচিত আপনার। তবে সিগনেচার আইটেমের দাম কিন্তু একটু বেশি, আমি আগেই বলে দিচ্ছি।
দাম কি খুব বেশি?
signature item যেহেতু একটা স্পেশাল জিনিস, দাম তো একটু বেশি হবেই, তবে অত বেশি না। এই ধরেন একটা বার্গার যদি এখানে হয় 150 টাকা, signature item হবে 1500 টাকা। এই ধরেন একটা রোল যদি হয় ধরেন 200 টাকা, সিগনেচার আইটেমের রোল হবে 2000 টাকা।
আচ্ছা থাক, দরকার নাই। আমি আপনার signature item আরেকদিন খাবো।
আরে না না, আপনি এত আতঙ্কিত হচ্ছেন কেন? আরও সস্তায়ও আমার signature item আছে। আপনি চাইলে যে কোনো একটা কোল্ড ড্রিঙ্ক ট্রাই করতে পারেন।
কোল্ড ড্রিঙ্কস তো একটা কোম্পানি বানায়, আপনার এইটারও একটা signature item আছে?
কেন থাকবে না, অবশ্যই আছে।
আপনার কোল্ড ড্রিঙ্কসের সিগনেচার আইটেমের দাম কত?
এটার রেট কম আছে। এই ধরেন 50 টাকার একটা কোল্ড ড্রিঙ্কের সিগনেচার আইটেমের দাম হবে 100 টাকা।
দেন আমাকে 100 টাকার সিগনেচার কোল্ড ড্রিঙ্কই দেন, খেয়ে দেখি।
ওকে, এই একটা কোল্ড ড্রিঙ্ক দাও তো। এইটা ছিল সাধারণ কোল্ড ড্রিঙ্ক, আর এখন এটা হয়ে গেছে আমার সিগনেচার কোল্ড ড্রিঙ্ক। দেন 100 টাকা দেন।
এটা কি হলো?
কি আবার হবে, একটু আগে এটা ছিল সাধারণ কোল্ড ড্রিঙ্ক, আর এখন আমি সিগনেচার দিয়ে দিলাম, এটা হয়ে গেল আমার signature item, signature cold drink.
আপনি কি বার্গার, চিকেন রোল এগুলির মধ্যেও আপনার সিগনেচার দিয়ে দিয়ে signature item বানান?
বার্গার আর চিকেন রোলের উপরে তো আর ঠিকমতো সিগনেচার দেওয়া যায় না। ওই বার্গারের যে প্যাকেট থাকে ওই প্যাকেটের উপর সিগনেচার দিয়ে দিই।
এইটা হলো আপনার signature item?
হ্যাঁ তো আর কি, এটাই তো আমার signature item.
ধুর বাটপার!